আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা সদর থানার নতুনহাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো উন্নত জাতের
খরিদ্দার খুব খরিদ্দার, আসো
বেশ ভালো ভালো দুধের কিছু ফ্রিজিয়ান জাতের গাভী।
কোনটা নেবো রে?
দর্শক, এই যে জোড়া জোড়া বাচ্চা, একটা গাভীর জোড়া বাচ্চা, দুইটা গাভী একটা দুইটা বাচ্চা, বিভিন্ন প্রকার গাভী আছে। আমরা পুরোটা সময় জুড়ে আপনাদেরকে দুধের গাভীগুলোর সম্পূর্ণ তথ্যটা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং চলতি বাজার দরটা কেমন। এই যে এই বাচ্চাটা হলো এই গাভীটা, ভাই এটা কত চাইলেন যেন?
260 ভাই চাওয়া দাম।
2,60,000 চাওয়া দাম। দাঁতে কত?
দাঁতে চার দাঁত।
দুধে কত?
দুধে এখন বর্তমানে 12 লিটার দুয়ে দেওয়া যাবে ভাই।
12 লিটার চেক করে দেবেন না? চমৎকার সাইজ।
দুইবারে 18 আসবে।
বাচ্চা কি বেটি না বেড়া?
বেটি ওই যে বাচ্চা, ওই যে, ওই যে।
কোনটা ভাই? হাতে যেটা আছে এটা?
হুম হুম
আচ্ছা দর্শক, এই যে বেটি বাচ্চা। আর এটা লাস্ট কত হলে রাখা যায় ভাই?
লাস্ট 220 ভাই,
20। 12 লিটার দুধ, বয়সের 4, দুইবারে 18।
বা দুইবারে 18।
তবে ইনস্ট্যান্ট 12 চেক করে দেবেন দর্শক,
এখন বর্তমানে 12 চেক করে দেবো।
12 চেক করে দেবে। চারটা বার দেখেন, নিচে দুধের বানগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে।
চারবার চার জায়গা ভাই, জাত আছে গরু।
চারটা বার চারটা জায়গাতে আছে, এটা দেখা যাচ্ছে স্পষ্ট একেবারে। এবং দুধের বানও মাশাআল্লাহ ভালো আছে। আর বাচ্চাটাও চমৎকার। আর পাশে আরো একটা আছে, সেটা একটু আমরা দেখবো, ওনাদেরই গরু।
আস্তে আস্তে
এই যে এটাও কিন্তু চমৎকার সাইজ, এটার বাচ্চা এই যেটা।
না না না।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এটা কত লিটার দুধের গাভী?
এটা ভাই নিকেল 7-8।
7-8।
জি সুন্দর বাট ভাইয়া, গরু জাতও ভালো।
বার দেখে তেমন হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর। চারটা চার জায়গাতে একেবারে।
জি বেটা বেটা বাচ্চা, এই বাচ্চা।
কত দাঁত? বেটা বাচ্চা না? এই যে দর্শক বেটা বাচ্চা। কয় দাঁতের গাভী? বয়স কেমন গাভীটার?
দুই দাঁত।
2 দাঁত না, জ্বালা বয়সে আছে। দর্শক এই যে গাভীটার ফুল ফ্রেম ভিউ এরকম
আমার বাসায় পাবেন ভাই, সবসময় 20টা 22টা থাকে।
গাভী থাকে।
হ্যাঁ জি, দুধ গ্যারান্টি।
আচ্ছা, দুধ গ্যারেন্টি।
জি
এটা কত দাম তো চাচ্ছেন?
দাম 65 চাই,
165, 1,65,000। আচ্ছা, দাম দর করতেছে কেমন?
40 42।
এই সময় বাজার কেমন আছে, কম না খারাপ?
খারাপ ভাই, খারাপ।
1,40,000-42 পর্যন্ত বলতেছে।
এগুলা গরু 60 65 বেচা হয়েছে।
আপনার ঠিকানা বলেন তো?
ঠিকানা RG Anantapur Salpara.
Salpara, Panchbibi শালপাড়া।
জি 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 জি।
আচ্ছা ভাই, মোটামুটি গাভী তো থাকে?
নাম্বার নিলে নেন, যোগাযোগ করবেন, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই বলেন যদি থাকে নাম্বার।
017 999 27039 039।
017 999 27039। বাংলা ইংরেজি মিশেলে দর্শক আপনারা বুঝে যাবে ইনশাআল্লাহ, যেটা হয় আর কি।
ও ভাই যেটা পাই সেটা বলছি। এই লড়া গরু
এই যে 1,65,000-এর চমৎকার দুধের গাভী, এবং প্রত্যেকটা দুধ চেক করে দিবে।
ওটাই দেবো না।
আর চাইলে কিন্তু আপনারা ওনাদের বাসায় এসে গরুগুলো দেখে থাকে গরুগুলো কিন্তু দুধের গাভীগুলো কিনতে পারবেন। উত্তরবঙ্গ থেকে গাভী কিনতে হলে আমাদের এই হাটগুলো ভিজিট করতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই, ধারণি বাটপারি নাই। অন্তত পাবনার মতো অ্যাডভান্স করতে হবে না, এটুকু বলতে পারি।
শালা
আসবেন, দেখবেন, তারপরে গরুগুলো নিয়ে যাবেন। এই যে ওপেন চ্যালেঞ্জ, 10 কেজি দুধ না হলে টাকা ফেরত দিয়ে দিবে। অলরেডি দড়ি অলরেডি উঠাই দিছে, মানে একদম গরুটাকে ফ্রি করে দিছে। তারপরে যে দুধ চেক করতেছে দর্শক, এই মাশাআল্লাহ, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা বা হয়ে গেল কিনা, দুধে চেক করতেছে। মাশাআল্লাহ, খুব ভালো দুধ দেখা যাচ্ছে। চারটা বাটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এবার ডাইরেক্ট বসা দে, ছেড়ে দে, তুই সামনে ভালো করে দেখো। হ্যাঁ হ্যাঁ দেখো ভাই,
একটা গরু দুধের গরু কেনার জন্য অবশ্যই দেখে শুনে কিনতে হবে এবং বরাবরই বলে রাখি দর্শক, যদি নিজের অভিজ্ঞতা না থাকে অবশ্যই অভিজ্ঞ কাউকে নিয়ে আসবেন অন্তত দুধের গরু কেনার জন্য। এই যে এখানে অলরেডি চেক করতেছে, এক ইঞ্চিও নড়ে না, একেবারে এই দড়ি ছাড়া রাখছে, এক ইঞ্চিও নড়তেছে না, মানে একেবারে সুস্থ এবং শান্ত টাইপের গরু। আমরা একটু পাশ থেকে দেখব এটা কত দিয়ে বেচা বিক্রি করতে যাচ্ছে, কত দাম দর। এই যে ফুল ভিউ, মাশাআল্লাহ। এটা অলরেডি দাম দর চলুক, আমরা কাকা দেখি। কাকা বাচ্চা কোনটা বাবা?
ওই যে বেটা
মাশাআল্লাহ, বেড়া বাচ্চা তো। আচ্ছা, বাচ্চাও খুবই সুন্দর, গাভী তো বিশাল বড় দেহের গাভী। কয় দাঁত বাবা এটা?
4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, কত লিটার দুধ হয়?
দুবারে 18।
দুইবারে মাশাআল্লাহ 18। ইনস্ট্যান্ট চেক করে দিলে 9 লিটার পাওয়া যাবে।
না, এখানে দুইলে 12 কেজি পাওয়া যাবে।
একবারে 12 কেজি নাকি? চাওয়া দামটা কত আছে?
চা দাম 250।
2,50,000।
হ্যাঁ
2,50,000। আচ্ছা, কাস্টমার কি দাম দর করছে?
করছে
কত বাবা?
190।
1,90,000। পুরোপুরি দুইয়ের দিকে দেওয়া যাবে এগুলা?
না না,
দুইয়ের উপরে একটু, 5-10,
20 হলে দেওয়া যাবে।
2,20,000। অনেক বড় পার্থক্য আছে কাস্টমারের দামের সঙ্গে। অলরেডি আমরা এই যে এটা যেটা দেখতেছিলাম দর্শক, এটা দুধ চেক করতেছিল, সেটা একটু দেখবো। কাকা এটা কি হয়ে গেল? এখনো হয়নি না? কয় লিটার দুধ কাকা এটা? 10 লিটার। দুইবারে? দুইবারে 10 লিটার। চমৎকার। দাম জানেন কাকা এটা দাম কত চাওয়া ছিল?
65।
165। আচ্ছা, 1,65,000 দাম দর চাওয়া দাম ছিল। তো মনে হয় না পর্তা হয়েছে কাস্টমারের সাথে, ফেরত যাচ্ছে অলরেডি দর্শক। এই যে দুইবারে 10 লিটার দুধ। এই যে এখানে একটা চেক করতেছে,
নিয়ে বাইর যাও।
আমরা যেটা দেখলাম দর্শক নিয়ে গেল, সেগুলো একটু দেখবো। এই যে এই পাশেও কিন্তু অনেক অনেক আছে, যেহেতু ফাঁকা জায়গাতে একটু নিয়ে যায় দেখানো হয় গরুগুলো।
আগুন বাঘ।
এই যে একটা পুরো ব্ল্যাক ডায়মন্ড বাচ্চা সঙ্গে মা। ভাই এই দুটা, এই যে এই দুটাও একেবারে কালো, একবারে ব্ল্যাক কালার দর্শক। কয় লিটার দুধ ভাই এটা? 12 লিটার দুধ দিবেন? আচ্ছা, 12 লিটার ইনস্ট্যান্ট চেক করে দিবে। একেবারে এতটাই কালো, বাচ্চাও কিন্তু একেবারে একেবারে ব্ল্যাক। বেটি না বেটা ভাই? বেটা বাচ্চা না? কত চাওয়া দাম ছিল?
চাওয়া দাম 160 ভাই,
1,60,000। দাম দর কত বলতেছে ভাই?
দাম বলিছে 35 40।
45-50 বেচা বিক্রি। বয়স কত এটা?
বয়স নতুন জোয়ান,
আর বাচ্চার বয়স?
বাচ্চার বয়স কেবল 4 দিন হচ্ছে,
4 দিনের বাচ্চা।
জ্বালা বাচ্চা।
আর এটা নতুন জোয়ান। আর দর্শক এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল 550 টাকা। সব মধু নাকি ভাই?
রসমালাই রসমালাই ভাই, মধু মধু, সব মধু।
সব মধু আর রসমালাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, রসমালাই দাঁতে নি ভাই, দাঁতে নিয়ে এলে এখন।
আগর
হ্যাঁ, এখনো দাঁত হয়নি, আগর। সব মধু ভাই, মধু মধু, রসমালাই।
সব মধু চলে আসতেছে,
হ্যাঁ, এটা মধু সব ভাই, কালকে বিয়ে আছে, কালকে বিয়ে আছে।
একেবারে মধু রসমালাই দর্শক। এই যে ভাইয়ের কালেকশন।
মধু মধু রসমালাই ভাই, সব এলো রসমালাই।
রসমালাই কত দাম দর উঠলো ভাইয়া?
হ্যাঁ, চাওয়ার দাম 75 ভাই, দাম চাচ্ছি।
রসমালাইয়ের দাম দর কত দূর উঠছে? 75 চাচ্ছেন, কত হলে দিবেন?
হ্যাঁ, দেখি 150 ভেঙে 150 হলে দেবো ভাই, মন চানে।
150 ভাঙ্গে 150। আচ্ছা দর্শক আরো কম আছে তো।
আরো 2-4 হাজার কম হলেও দেবো ভাই।
জিনিস পাবো কাকা, জিনিস।
আচ্ছা দর্শক আজকে আমাদের বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।